তিরিশ টাকা স্টার্টিং, টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
তিরিশ টাকা থেকে। আচ্ছা, এর ওপরও ডিসকাউন্ট?
এর উপরেও ডিসকাউন্ট। তিরিশ টাকার কোয়ালিটি, বিলাক কালারের পলা, মানে কালচে লাল যেটাকে বলা হয়, অক্স বিলাট, পায়রা পায়রার রক্ত।
পুরো রাজমা চাওয়েল একদম দারুণ,
পান্না এখানে কিলোগুলো পান্না আমরা রেখেছি খুবই রিজনেবল হোলসেল প্রাইসে, ঠিক আছে? দেখতে পান আজকে আমাদের ভিডিওতে দেখুন, শুধু কোয়ালিটি দেখো দাদা, বিড়ালের চোখ জ্বলছে।
সত্যি জ্বলছে যেন। হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple on public demand. আজ আবার চলে এসেছি সরকার জেমসে দেখার জন্য নতুন কালেকশন।
নমস্কার, খুব ভালো আছি।
কেমন আছো সরকার দা বলো? আচ্ছা
হিউজ ক্যাটসাই দেখানো হবে, সিলোনিস বিউটিফুল কোয়ালিটির ক্যাটসাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং হোলসেল রিজনেবল প্রাইস।
হ্যাঁ
রত্ন সবাই দেখায় কমে কমে কমে, আমরা একটু ভালোই দেখানোর চেষ্টা করব।
একদম,
রত্ন পড়লে একটু ভালোই পড়ুন। আমাদের কাছেও আছে বিশ ত্রিশ টাকার অতি শুরু, না আছে পঞ্চাশ টাকা শুরু, কুড়ি টাকা শুরু, তিরিশ টাকা শুরু।
হ্যাঁ হ্যাঁ, সেটা শুধু ট্রেলার, আসল সিনেমাটা তো হচ্ছে ভালো ভালো যে কোয়ালিটির মানে জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ একটা হ্যাঁ মেন হচ্ছে একটা রত্ন পড়বেন, যে আপনার জ্যোতিষী সাজেস্ট করেছে একটা রত্ন পড়ুন, ক্যাটসাই বা পান্না বা নীলা বা পোখরাজ বা চুনি।
হ্যাঁ
তো রত্ন যে পারপাস সলভ করবে, একটু ভালো না পড়লে কিন্তু কাজ হয় না, ঠিক আছে?
একদম,
এখন একটু স্ট্যান্ডার্ড ক্যাটসাই দেখাবো, সিলোনিস ক্যাটসাই।
হ্যাঁ
ক্যাটসাই তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, আর আমাদের ক্যাটসাই দেখানো হবে, দাম দেখানো হবে, কোয়ালিটি দেখানো হবে, আর ক্যাটসাইয়ের যে কালার সেই কালারটা দেখানো হবে।
হ্যাঁ
কনকক্ষেত্র ক্যাটসাই যেটা, সেটা আজকে আমরা দেখিয়ে দেবো। আঠারো হাজার টাকার রতি, হ্যাঁ শুধু কোয়ালিটি দেখো দাদা, বিড়ালের চোখ জ্বলছে।
একদম, সত্যি জ্বলছে যেন।
টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন এটার উপরে। ক্যাটসাই সব যেটাই দেখবেন সেটাই সুন্দর, হেভি হেভি পিস সব।
দেখো চোখ জুড়িয়ে যাচ্ছে দেখি, এত ফাটাফাটি পিস, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তেরো হাজার টাকার
তেরো হাজার টাকার রতি। এবার তেরো হাজারের রতির কোয়ালিটি শুধু দেখতে হবে দাদা, দেখো
দেখো, বাহ,
মানে সব নাইস কোয়ালিটি, বিউটিফুল বিউটিফুল।
রতি মানে দাদা মহারথী, মানে সত্যি ফাটাফাটি উচিত, সত্যি মানে ফাটাফাটি।
হুম হুম ও হো, এই ক্যাটসাই কিনতে গেলে আপনাদের আসতে হবে কোথায় দাদা?
সরকার জেমস, বারাসাত ব্রাঞ্চ বা Girish Park,
সরকার জেমসে আসতে হবে। আমাদের এখানে সকল প্রকারের রত্ন হোলসেল প্রাইসে আপনারা পাবেন, ঠিক আছে?
একদম।
এখানে ডায়মন্ডের নোজপিন, রিং, এগুলো খুব হোলসেল প্রাইসে পাবেন।
মানে আজকে যা সোনার দাম সেখানে খুবই সস্তায় বলবো, সেই তুলনায় এখানে কিন্তু সোনার নোসপিন ডায়মন্ডের পাওয়া যায়, আংটি পাওয়া যায় সোনার।
হুম হুম দাদা এখানে একটা ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার টাকা রতি।
হ্যাঁ হ্যাঁ দেখো
শুধু কোয়ালিটি দেখে নাও, একটু ভিডিওটা বড় হতে পারে, জাস্ট কোয়ালিটিটা দেখতে হবে। ষোলো হাজার, হ্যাঁ
একদম,
খুব হেভি হেভি পিস দাদা এখানে।
মানে দেখো শুধু কালেকশন দেখো, ওয়াও, দশ হাজার টাকার অতি দেখবে।
হ্যাঁ দশ হাজার, দশ হাজারের মানে দেখো দাদা সিলোনিস সব মানে শুনবেন, সারা জীবন রত্নটা আপনার হাতে থাকবে, আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন করবে রত্ন।
একদমই
আপনি হাবিজাবি পরে থাকবেন হাতে, সে হাবিজাবিতে আর কি আর চেঞ্জ করবে। একটা পঞ্চাশ টাকায় যদি ভাগ্য চেঞ্জ হয়ে যায় তাহলে সবাই বিশ পঞ্চাশ টাকার রত্ন হাতে পরে থাকবে, ঠিক আছে।
একদমই তাই। ভাগ্য চেঞ্জ করতে গেলে একটু তো ভালো রত্ন লাগবেই,
ভালো রত্ন পড়তে হবে, বিষয়টা অত সহজ নয়, কোয়ালিটি একটু পড়তে হবে, ঠিক আছে।
মানে ভালো রত্ন কিনলে রত্ন আপনার যত্ন নেবে আর কি।
হুম, সাড়ে আট হাজারের কোয়ালিটি দেখো একটু, শুধু কালার দেখো, রং।
বাহ, তাহলে অবশ্যই ভিজিট করো সরকার জেমস। হ্যাঁ
সাড়ে চার পাঁচশোটি একটা ক্যাটসাই, এই ক্যাটসাই আট হাজার পাঁচশো এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে।
একদম।
সাড়ে আট হাজার এটার দাম, ঠিক আছে। সাত হাজারের কোয়ালিটি
ওয়াও,
দেখে নাও, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে আছে,
দেখো
ঠিক আছে।
অপূর্ব কালেকশন দেখো শুধু। ওয়াও, দেখো ছ হাজার, মানে কালেকশন নিয়ে কোনো কম ফাটাফাটি কোয়ালিটি।
হুম, ছ হাজার টাকা, যা কালার চাইবে সব কালার অ্যাভেলেবেল আছে। পাঁচ হাজার টাকা দাদা রতি, ফাইভ থাউজেন্ড, বড় পিস।
হ্যাঁ, ফাইভ থাউজেন্ড অনলি। দেখো কোনটা ছেড়ে কোনটা দেখাবে দাদা নিজেই বুঝছে না, এত ফাটাফাটি কালেকশন।
হুম, <laughs> এত সুন্দর, সব সুন্দর দাদা এখানে। অরিজিন শ্রীলঙ্কা, এখানে দেখো এগুলো সব সিলোনিস ক্যাটসাই।
হ্যাঁ
হ্যাঁ, এখানে পঞ্চাশ টাকা আছে দাম লেখা আছে, এগুলোর উপর আমরা ফোকাস রাখি না দাদা।
হ্যাঁ একদম। ঠিক আচ্ছা, হ্যাঁ
একশো টাকা আছে, সিলোনিস দুশো পঞ্চাশ আছে, এখানে আছে পাঁচশো টাকা রতি, এখানে আছে বারোশো টাকা রতি, ঠিক আছে।
একদম। হ্যাঁ, বারোশো টাকা, পাশে দু হাজার।
দু হাজার, দু হাজারের দু একটা হাতে তুলে দেখাই দাদা, দেখো।
দেখাও দেখাও, বাহ
হ্যাঁ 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 ঠিক আছে, এগুলো দু হাজার টাকা আমাদের রতি, ঠিক আছে।
দেখো ফাটাফাটি,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে।
দেখো
এখানে কিলোগুলো পান্না আমরা রেখেছি খুবই রিজনেবল হোলসেল প্রাইসে, ঠিক আছে। পান্নার কোয়ালিটি আর প্রাইস কত, আর সেটার উপর তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও চলছে।
বিশাল কালেকশন দেখছি গো,
বিশাল কালেকশন, কালেকশনগুলো একটু দেখিয়ে দাও দর্শক বন্ধুদের।
একদম তিরিশ টাকা থেকে।
হ্যাঁ, তিরিশ টাকা স্টার্টিং, টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এর ওপরও ডিসকাউন্ট
এর উপরেও ডিসকাউন্ট তিরিশ টাকার কোয়ালিটি দাদা দেখো লেখা আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমাদের এখানে যেটাই দেখবেন সেটাই পাবেন দাদা, পঞ্চাশ টাকা। প্রচুর স্টক, প্রচুর, আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন। পঞ্চাশ টাকা রতি, এই কোয়ালিটির পান্না আমাদের কাছে পঞ্চাশ টাকা রতিতে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখো
পঞ্চাশ টাকার উপরে টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন। এবার আসছি স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওয়ান ফিফটি, দেড়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকা, একদম।
খুব হেভি হেভি পান্না এখানে আছে দাদা, দেড়শো টাকার কোয়ালিটি দেখো দাদা, দেড়শো টাকার কোয়ালিটি শুধু দেখো, দু একটা ধরে দেখাই।
হ্যাঁ
হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে এখানে, আপনারা যেরকম চাইবেন সেরকম দেখে নিতে পারবেন।
বাহ, মানে একদম অর্গানিক আসল পান্না এত সস্তার মধ্যে আর কি।
একদম জাম্বিয়া পান্না একদম হোলসেল প্রাইস, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। বেশি মনে হলে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই, যেরকম মন চায় সেরকম আপনারা করতে পারবেন।
একদম
এটা আমাদের মাত্র দেড়শো টাকা, তার উপরে ডিসকাউন্ট।
দেড়শো টাকা, তারপরে ডিসকাউন্ট আবার আড়াইশো টাকা।
দাদা এটা দেখো আড়াইশো টাকা, এখানে কোয়ালিটি দেখো দাদা, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি, আড়াইশো টাকা বেশি নিতে পারবেন।
পাতা,
প্রচুর স্টক, প্রচুর দাদা, এখানে প্রচুর, এখানে এক কিলো পান্না আছে, ঠিক আছে।
হ্যাঁ পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকার কোয়ালিটি একবার দেখে নাও, খুব হেভি হেভি পান্না আছে, পাঁচশো টাকা।
দেখ, আচ্ছা,
হ্যাঁ, এটার উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন পাঁচশো টাকার অতি, ঠিক আছে।
হ্যাঁ
হোলসেলে আমরা বিক্রি করি জ্যোতিষ বন্ধুরা, আমাদের একদম মানে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
এখন সোনার দাম অনেক বেশি, আমরা একটা অফার শুরু করেছি। অফারটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে কেনাকাটার উপরে আমরা গোল্ডের মেকিং চার্জ ফ্রি সম্পূর্ণটাই, ঠিক আছে।
আচ্ছা পুরোটাই ফ্রি দিচ্ছ?
হ্যাঁ, গোল্ডের মেকিং চার্জ সম্পূর্ণটাই ফ্রি। আপনি দু গ্রাম বানাবেন, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম যাই বানাবেন, মেকিং চার্জটা মজুরিটা কিন্তু ফ্রি।
আচ্ছা
কুড়ি হাজার টাকা কেনাকাটার মধ্যে আমরা রূপোর মেকিং চার্জ ফ্রি।
আচ্ছা
আর আপনার কুড়ি থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কেনাকাটায় রূপোর রিং ফ্রি।
আচ্ছা,
রূপোর দামও অনেক, এখন এখন চারশো টাকার কাছাকাছি গ্রাম রূপো, ঠিক আছে।
হ্যাঁ, রূপোর আকাশ ছোঁয়া দাম।
আর সোনা, হ্যাঁ সোনার দামও হিউজ বেড়ে গেছে।
হ্যাঁ
সোনার দাম বাড়া মানে মেকিং চার্জও বেড়ে যাওয়া। তো আমরা মেকিং চার্জটা ফ্রি দিচ্ছি।
একদম
এবার সব থেকে মেন পার্ট হচ্ছে ফ্রি দিলে কি হবে, রত্নের কোয়ালিটিটা এবার দেখতে হবে, ঠিক আছে।
একদম
ছশো টাকা দাদা, কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি।
অলরেডি কথা বলছে দেখো।
ছশো টাকা জাম্বিয়ার পান্না, ব্রাজিল পান্না, এখানে সব আছে। দাদা হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
হাজারের কোয়ালিটিটা একটু দেখে নাও।
মানে যত মানে দাম বাড়ছে কোয়ালিটিও কিন্তু বাড়ছে, আরো কোয়ালিটিও আরো বেটার হচ্ছে।
হুম হুম এখানে দাদা দেখো দেড় হাজারের কোয়ালিটি একটু দেখিয়ে দিই, দেখো
দেড় হাজার টাকা দেখো,
খুব বিউটিফুল কোয়ালিটি, যেরকম কোয়ালিটি মেনটেন করছি আমরা একদম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আপনি এটার উপরে পেয়ে যাবেন, ঠিক।
একদম
দু হাজার টাকা দাদা, দু হাজারের কোয়ালিটি দেখো দাদা, দু হাজারের কোয়ালিটি একটু দেখিয়ে দিই, দেখো হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি।
ওয়াও, ফাটাফাটি,
নেক্সট আসছি তিন হাজারের দাদা, তিন হাজার টাকা দেখো পিস আছে এখানে, তিন হাজার টাকার রতি আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন। সব অ্যাভেলেবেল দাদা এখানে আছে, বুঝতে পেরেছো? যেরকম সাইজ শেপ সব পেয়ে যাবেন।
একদম
চার হাজারের কোয়ালিটি দেখো দাদা, huge huge quality কোয়ান্টিটি, হ্যাঁ সুন্দর শেপ, সুন্দর সুন্দর সাইজ, সব রকম সাইজ আছে।
দারুণ। আরে পুরো পুরো কচি ঘাসের কালার দেখো, দারুণ। মানে যত রকমের শেপ হয় সবই অ্যাভেলেবেল আছে কাস্টমার প্রেফারেন্স অনুযায়ী।
হুম পাঁচ হাজার টাকা কোয়ালিটি দেখো, ফাইভ থাউজেন্ড।
ফাটাফাটি,
কেমন দাদা?
দারুণ দারুণ,
নতুন স্টক এসছে, হেভি হেভি ফ্রেশ স্টক, একদম খুব নাইস কোয়ালিটির পিস দেখো দাদা, মাত্র পাঁচ হাজার, টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন।
একদম ফ্রেশ স্টক যাকে বলে একদম একদম একদম
নেক্সট দাদা সাত হাজার, হ্যাঁ সাত হাজারের কোয়ালিটি দেখো,
দেখো অসাধারণ কোয়ালিটি, আর সব রকম শেপ অ্যান্ড সাইজে কিন্তু মিলছে।
সব সব শুধু কোয়ালিটি দাদা।
দেখো
সাত হাজার টোয়েন্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন। প্রচুর প্রচুর স্টক এখন। হ্যাঁ, আট হাজার পাঁচশো।
একদম সাড়ে আট হাজার একদম,
হ্যাঁ, আট হাজার পাঁচশো দাদা। দেখো এগুলো মানে দেখার মতো জিনিস।
মানে মানে অ্যান্টিক কোয়ালিটি একদম, মানে ফাটাফাটি কোয়ালিটি যাকে বলে।
হুম,
দেখো শুধু
মোবাইলে ভালো দেখা যায় না, তবু হ্যাঁ যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি।
যতটা সম্ভব তোমরা বাকিটা নিজেরা ভিজিট করে তোমরা দেখো,
আমরা ওই এডিট করে সুন্দর সুন্দর করে আমরা কিন্তু ভিডিও ছাড়ি না।
একদমই একদম র ভিডিও,
আমার হ্যাঁ আমাদের যেটা যা দেখবেন সেটা সেটাই পাবেন।
একেবারে একদমই তাই।
হ্যাঁ দাদা, এখানে এগারো হাজার। হ্যাঁ, এগারো হাজারের কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি নাইস কোয়ালিটি সব।
এগারো হাজার। দেখো ওয়াও,
এগারো হাজারে যেটা দেখবি সেটাই সুন্দর।
দেখো অসাধারণ
টাকা কোয়ালিটি দেখো,
কোয়ালিটি কিন্তু পান্নার দাদা দেখাচ্ছেন এই মুহূর্তে, ফাটাফাটি। দেখো
কোয়ালিটি দেখতে হবে, বিউটিফুল কোয়ালিটি
দেখো সরকার দা, নেক্সট আমরা কি দেখবো তাহলে?
দাদা। রক্ত প্রবল দেখানো হবে, ঠিক আছে?
রক্ত প্রবাল। আচ্ছা
খুব হেভি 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 মানে হেভি ইন্টু হেভি,
একদম দেখতেই পাচ্ছি সামনে তো থরে থরে সাজানো।
খুব বিউটিফুল কোয়ালিটি, ডিপ কালারের পলা হোলসেল প্রাইসে। হ্যাঁ, খুব নাইস কোয়ালিটি দেখানো হবে এবং দাম হোলসেল প্রাইস একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কুড়ি টাকা আছে, কুড়ি টাকা এসে এসব দেখে দেখানোর বেশি দরকার নেই।
আচ্ছা দেখিয়ে দশ। আচ্ছা
এখানে আসো, পঁচাত্তর টাকার রতি দেখো, একশো আশি টাকার কোয়ালিটি শুধু দেখো। হ্যাঁ, একশো আশি টাকার রতি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
এখানে দাদা তিনশো পঞ্চাশ টাকার রতি, খুব হেভি হেভি কোয়ালিটি আছে।
একদম
এখানে দাদা দেখো পাঁচশো টাকার রতি, কি সুন্দর দেখো দাদা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখো কোয়ালিটিও বাড়ছে।
তো দাম বাড়ছে, কোয়ালিটিও বাড়ছে, একটু দেখে নাও।
এরপর ছশো টাকা আছে, ডিসকাউন্ট তো আছেই এর উপরে আবার।
ছয়শো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চারশো আশি টাকা টাকা হবে এটা। হ্যাঁ, এটা সাতশো টাকার রতি কোয়ালিটি দেখো দাদা, সাতশো টাকার রতির কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা সাতশো টাকা। ফাটাফাটি দেখো শুধু।
আটশো টাকার কোয়ালিটি একবার দেখে নাও। হ্যাঁ,
হ্যাঁ দেখ একদম
খুব হেভি কোয়ালিটি আটশো। হ্যাঁ, হাজার টাকার কোয়ালিটি, ডিপ কালার পোলা দাদা, নতুন স্টক এসছে, রক্স বিলাট কালার বারোশো টাকা দেখো।
পুরো অক্স ব্লাড কালার দেখো।
এখানে বারোশো টাকা দুটো প্যাকেট আছে।
হ্যাঁ
বিলাক কালারের পলা, মানে কালচে লাল যেটাকে বলা হয়, অক্স বিলাট, পায়রা পায়রার রক্ত,
পুরো রাজমা চাওয়েল একদম দারুণ। এখানে একটা ডিফারেন্স কি আছে, মানে দুটো সেম, দুটো সেম।
একই একই বারোশোর কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা দেখো পনেরোশো টাকা।
হ্যাঁ, হেভি কোয়ালিটি দেখো দাদা, পনেরোশো টাকা।
আচ্ছা একদম
হ্যাঁ, পনেরোশো কোয়ালিটি দেখো শুধু টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন দাদা।
ফাটাফাটি দেখো শুধু।
সব থেকে দামি
সতেরোশো টাকা। বাহ দারুণ পায়রা পিজন ব্লাড।
পিজান বিলাট, শুধু কোয়ালিটি দেখো, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে তেরোশো সামথিং দাম হবে।
আচ্ছা আচ্ছা
এরকম পলা আপনি তিন হাজার চার হাজার টাকা বাইরে রতি কিনতে হবে।
একদম।
আমাদের কাছে সব প্রকারের রত্ন পাবেন আপনি অ্যাভেলেবেল। আর কোনো রত্ন যদি দাম দর বেশি মনে হয়, বানানোর আগে রিটার্ন করলে সম্পূর্ণ টাকা রিটার্ন পেয়ে যাবেন। ইউজ করার পরে পলা মুক্ত ব্যাংকক আইটেম বাদে আমরা কিন্তু সব প্রকারের রত্ন রিটার্ন নিয়ে থাকি। আমাদের যে জিএসটি বিল আছে, বিলের উপরে টার্মস কন্ডিশন লেখা থাকে। আপনি কোনো রত্ন ইউজ করার পরে কখনো জ্যোতিষ বলছে এখন এই রত্নটা লাগবে না, তো সেক্ষেত্রে আমরা কিন্তু পঁচিশ পার্সেন্ট মাইনাস করে পঁচাত্তর পার্সেন্ট টাকা আপনি ক্যাশ টাকা ফেরত পেয়ে যাবেন।
হ্যাঁ
সেটা সেটার জন্য অন্য কোনো রত্ন কিনতে হবে সেটা নয়, আপনি ক্যাশ টাকা ফেরত পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের দুটো শোরুম, একটা Girish Park Vivekananda Road Simla bus স্ট্যান্ডের নিকট, আর বারাসাতের একটা শোরুম একদম হরিতলা মোড়, প্রপার হরিতলা মোড়েই আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ।
কোনো চিনতে অসুবিধা হলে, কিছু প্রয়োজন লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা সব গাইড করে দেবো। নমস্কার।